আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে দুটি বিষয় জানিয়ে দেবো। সেটা হলো গিয়ে দুই হাজার পঁচিশ সালে দুটি ঈদ, সেটা হলো গিয়ে রোজার ঈদ এবং কোরবানির ঈদ কবে হবে, কত তারিখে হবে সৌদি আরবে এবং বাংলাদেশে, সে তারিখটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেটা উত্তর দেওয়ার জন্য। প্রথমে জানিয়ে দিব দুই হাজার পঁচিশ সালের কিন্তু রোজা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা যদি জানতে চান অবশ্যই দেখে আসবেন। আর এখন জানিয়ে দিব দুই হাজার চব্বিশ পঁচিশ সালের রোজার ঈদ কবে হবে, সেটা হলো গিয়ে মার্চ মাসের তিরিশে মার্চ হবে রোজার ঈদ, এটা হলো গিয়ে সৌদি আরবে। আর একত্রিশে মার্চ হলো গিয়ে বাংলাদেশের রোজার ঈদ উদযাপিত করা হবে। আর যদি কোরবানির ঈদ সেটা বলি আপনাদেরকে, তাহলে অবশ্যই জানতে পারবেন যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ছয় তারিখে, আমি আবারও বলতে যে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ছয় তারিখে রোজ শুক্রবার সৌদি আরবে কোরবানির ঈদ পালন করা হবে। আর বাংলাদেশে পালন করা হবে সাতই জুন রোজ শনিবার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি মনের মধ্যে সন্দেহ থাকে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না, আমরা চেষ্টা করবো সেই মনের কালিটা দূর করার জন্য। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।